বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই জানি যে আমাদের যুবদলের থানা কমিটির সাবেক প্রচার সম্পাদক মোসলেম উদ্দিন, যার বাড়ি ছিল আমাদের পৌরসভার শিকারপুর গ্রামে, দুই হাজার এক সালে আওয়ামী লীগের সরকারের শেষের দিকে এসে আমরা যখন আওয়ামী লীগ পতনের আন্দোলনে আমরা রাজপথে মিছিল করছিলাম, আমাদের বিএনপি সহ চার দলীয় ঐক্যজোটের একটা জনসভা, আমরা আলাদা একটা জনসভা এখনকার যে হাটের রাস্তা, যেখানে চান্দা সিনেমার উল্টো পাশে, ওইখানে একটা আমরা সমাবেশ করে আমরা সেই সমাবেশ থেকে একটা মিছিল সহকারে আমরা চুয়াডাঙ্গা স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। আমি নিজেও এবং আমার পাশে বসে আছে আশরাফ, যিনি থানার যুবদলের দায়িত্ব পালন করছেন, থানা যুবদলের আহ্বায়ক। আমরা সবাই মশিউর রহমানের নেতৃত্বে, মশিউর রহমান সহ আমাদের জেলা বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মিলে আমরা মিছিল নিয়ে আমরা চুয়াডাঙ্গা স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। চুয়াডাঙ্গা স্ট্যান্ডের দিকে যাওয়ার পথে আমরা এখন যেখানে কেসি কলেজে যে ছাত্রা ছাত্রীবাস ছাত্রীরা যেখানে থাকে, এইখানে থেকে ভিতর থেকে হঠাৎ করে আমরা বোমের এবং গুলি শব্দ পাই। ওখান থেকে আমাদের উপর আক্রমণ করা হয়। আমাদের সামনের সারিতেই আমাদের মোসলেম উদ্দিন সহ আমাদের নেতৃবৃন্দ আমরা সবাই সে সামনে কাতারে ছিলাম। সেখানে আমাদের তুহিন সহ আরও দুইজন আহত হয়। পরে ওখানেই মোসলেম স্পটেই মারা যায়। তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে কর্তব্য ডাক্তার জানায় যে সে মারা গেছে। মোসলেম আসলে এই বিএনপির একজন নিবেদিত প্রাণ ছিল, যুবদলের রাজনীতি সে করত এবং সে এই মিছিলে আসার জন্য সে একটা ব্যক্তিগত পারিবারিক প্রোগ্রামে গেছিলো, বিয়েতে গেছিলো, সেটা সেরে সে মিছিল ধরার জন্য কিন্তু সে বিকালে এসে আমাদের মিছিলে অংশগ্রহণ করেছে। দল পাগল একটা মানুষ ছিল। তার পরিবারের প্রতি আমরা সহানুভূতি জানাচ্ছি। তার ত্যাগ এই দল মনে রাখবে। যদিও বা আমরা এই স্বৈরাচারী এরপরে এসে তার বিচারটা স্বৈরাচারী শেখ হাসিনার আমলে তার বিচারটা আমরা করতে পারি নাই। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে ইনশাল্লাহ যে নির্বাচন সামনে আসছে, নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ, করলে ইনশাল্লাহ আমাদের মুসলিমের সেই হত্যার বিচার ইনশাল্লাহ ঝিনাইদহের মাটিতে হবে। আমি আপনার মাধ্যমে যারা তার হত্যা করেছে তাদের বিচারের দাবি জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং এই শোকাহত পরিবারের পাশে বিএনপি ছিল, আছে এবং থাকবে। আজকে বিকালেও তার পরিবারের পাশে আমরা যাব, কবর জিয়ারত এবং দোয়ার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রতি বছরের ন্যায় থানা যুবদলের পক্ষ থেকে এটা করা হয় এবং আমরা বিএনপি মাদার সংগঠন সবাই তাদের পরিবারের পাশে এবং তার শোকাহত পরিবারের পাশে সবসময় ছিলাম এবং থাকবো।